আর কখনো আইতা না তো?
আইতাম নাই, আইতাম নাই,
হ্যাঁ, আবার কান ধরো, আবার কান ধরিয়া কর আইতাম না।
আর আইতাম না।
ঘর ছাড়বা, ঘর ছাড়িয়া যাইবা?
হ্যাঁ, যাইমু, যাইমু না।
হ্যাঁ, ঘরে থাকতা না, কই যাইবা? ওর কি হইছে?
হ্যাঁ,
হ্যাঁ, চুপ, কান্দা আড়ি করিয়া নাই কেন? কই যাইবা?
বাড়ি সারিয়া যাইম,
বাড়ি ছাড়িয়া কোন জায়গায় যাইবা?
বাড়ি সারিয়া যাইম।
বাড়ি ছাড়িয়া কোন জায়গায় যাইবা? হ্যাঁ, ওর বাড়ি ছাড়িয়া কোন জায়গায় যাইবা? তোমার নাম কি কইছিলা?
ও খালি
খাল এক আগে কইছত না কৃষ্ণ, তুই
জঙ্গল থেকে আইছে খালি।
জঙ্গল থেকে খালি আইছে, আর কৃষ্ণ কই আসলো?
কেনেলেতে যারা, কেনেলেতে যারা।
হ্যাঁ, কেনেল এদি।
হুম, বাড়ি হইস নাই।
কেনেল কোন জায়গা? বাড়ির পশ্চিমে কেনেল।
হুম,
আচ্ছা, এখান থেকে আইছে কৃষ্ণ। হ্যাঁ, তো তোমরা যে হলে এখানে বর করিয়া ওরা যে ডিস্টার্ব করে, ওরা মারতে চাও, এটা ভালো কাজ নেই। হ্যাঁ, হাত নামাও, হাত নামাও, আগুন ধরাই দিব এখন কিন্তু। আগুন ধরাইতাম নি, আগুন ধরাইতাম নি।
না
আমি বহুত সময় থেকে তোমার লগে পেরেট মারতাছি। হ্যাঁ,
হাছা কথা কই না।
আমি তোমার লগে ফেরেট মারতাছি অনেক সময় থেকে।
তো হইলাম যাইম আর আইতাম না।
কি করিয়া যাইবা তারে? লোকটারে কি করিয়া যাইবা? কি করিয়া যাইবা? ওরে কি করিয়া যাইবা এখন?
তো সারিয়া যাইম।
ছাড়িয়া যাইবা কি? ও পড়বো কালো আস্তে করে যাতে পড়ে, দুঃখ যাতে না পায়। কি কইছি বুঝছো? দুঃখ যাতে না পায় লোকটা। পিঠা ফাটা দিতে লাগবো নি কিছু? কিছু পিঠা দিতে লাগবো নি রে?
না না না।
হ্যাঁ, দেখোস না তোরা পিঠা দেই আমি, দেখছাই কেমন লাগে পিঠি। তুই যে বলে বাড়িতে থাকতে দেখছাই কেমন লাগে, কেমন লাগে রে?
হুম,
হ্যাঁ, কেমন লাগে রে? হে, কেমন লাগে? আরো দিতাম নি কয়টা?
না না।
হ্যাঁ, আরো দেই না দুইটা?
হুম,
হ্যাঁ,
না
আরো দে।
না।
ফিট পাঠাই দিব কিন্তু আরো কয়টা দিলে। হ্যাঁ, থাকতো না ফিট। হ্যাঁ, বুঝছি না?
পাল্টা যাইতো যাইব যেন চিহ্নটা।
যাইব গিয়ে বাড়িতে, ওর বাড়িতে আর ঢুকবে না। কি কইছি বুঝছ?
হুম,
ওর বাড়িতে ঢুকবে না, ওর বাড়িতে আর ঢুকবে না। কি কইছি বুঝছত নি?
বুঝছি বুঝছি।
হ্যাঁ, ওর বাড়িতে আর ঢুকবে না।
আরে তো অন্য হচ্ছে না, ডরাইয়া শেষ হয়ে।
তুই ডরটা খাইলে তো ডরাইব। তোরা বয় দেখাইতেছ, ডরটা খাইতেছ, ডরাইব, ভয় পাইব।
ওর বাড়ির এরিয়া সারিয়া দিবা কিন্তু, বারবার কইতেছি, শুনছো?
হুম। শুনছি।
ওর বাড়ির এরিয়া থাকবা না, ওর বাড়ির এরিয়া থাকবা না, ওরে আর ডিস্টার্ব করবা না, ঠিক আছে?
হুম। ঠিক আছে। ডরাইতো না হয়ে তাবিজ একটা নাই।
ডরাইতে না করি তাবিজ দিতাম।
রুগী ডাইনে দিয়ে ফুরিয়ে যাইব, আপনি একটু সরেন ওদিকে, রুগী ফুরিয়ে যাইব বালিশ। মহিলারা যাও কি বাইরে, আপনি তখন বল, আপনি বল। আমি তোমাকে ছেড়ে দিতেছি, তুমি চলিয়া যাইবা, ওর বাড়ির এরিয়াতে থাকবা না, ওর বাড়ির আশেপাশে থাকবা না, রুগীরে দুঃখ দিবা না, আস্তে করে ফেলাইবা, রুগী যাতে দুঃখ না পায়, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হুম।
কৃষ্ণ তোমার দল নিয়ে তুমি ওর শরীর থেকে চলে যাও, আমি তোমাকে ছেড়ে দিতেছি। এই মুহূর্তে ওর বাড়ির আশেপাশে কোথাও থাকবা না, যাও। হ্যাঁ উঠিয়ে বসো দেখি, হ্যাঁ চক্ষুগুলো উঠিয়ে বসো।
কি হয়েছে? চক্ষু খুলো, দেখি কি হয়েছে? কেমন লাগে শরীর? তোমার শরীর কেমন লাগে? শরীর কেমন লাগে?
শরীর দুর্বল,
দুর্বল হয়ে গেছে শরীর। হালকা লাগে না ভারী লাগে এখন?
হালকা।
হালকা। তোমার নাম কি?
হরেন্দ্র মালাকার।
রেন্ডোরা কারা?
বই যায় বই।
আপনারা সব যান কি বাইরে বাইরে? সব সব আমার সামনে যান কি?
আমি যেতাম।
সব।